প্রবাসে যে যেখান থেকে বসে আমার এই লাইভটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজ ইনশাআল্লাহ আমরা সূরাতুল ফাতিহা একটু মাশক করব, প্র্যাকটিস করব। তো যারা এটা শিখতে ইচ্ছুক তারা অবশ্যই লাইনে থাকবেন, আর যে যেখান থেকে বসে এই ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। তো আমরা শুরুতে সূরাতুল ফাতিহাটা শিখব। কেন ফাতিহা শিখব? কারণ সূরা ফাতিহাটা এমন কোনো নামাজ নাই যে নামাজে সূরা ফাতিহা তেলাওয়াত করা হয় না। গুরুত্বপূর্ণ একটি সূরা। أعوذ بالله من الشيطان الرجيم। আউযু, এখানে আ এটা হচ্ছে হামজা, বাংলা আর মতন উচ্চারণ হবে, স্বরে আর মতন উচ্চারণ হবে। এরপরে ও, এটা কণ্ঠনালী দিয়ে, কণ্ঠনালীর মধ্যখান থেকে একটু চাপ দিয়ে বলতে হবে ও। তাহলে আ এটা বাংলা আর মতন, আর ও এটা চাপ দিয়ে বলবো আ। এরপরে লু, লু এটা হচ্ছে আপনার লাল, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাতে হবে। এই জিহ্বার আগাটা এই দাঁতের আগার সঙ্গে লাগাতে হবে। লু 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 লু। আউযু, আউযু বিল্লাহি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু আমি আশ্রয় চাচ্ছি বা চাই, বিল্লাহি আল্লাহর কাছে। আউযু বিল্লাহি আমি আল্লাহর কাছে সাহায্য চাই, আশ্রয় চাই। কি থেকে? মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে।
তাহলে রাজিম মানে হলো বিতাড়িত, শয়তান মানে শয়তান, মিন মানে হতে, মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে কি আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহ, এখানে হা উচ্চারণ করতে হবে। রাহ রহমানির রহিম, রাহ রহমানির রহিম। রাহি হা, কণ্ঠনালীর মধ্যখান থেকে বলতে হবে হা হা রাহিম, দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তো বিসমি মানে হলো আল্লাহর নামে, আল্লাহ মানে আল্লাহ, বিসমি মানে নামে, আল্লাহ মানে আল্লাহ, বিসমিল্লাহি মানে হলো আল্লাহর নামে শুরু করছি। এই কথাটা উজ্জ্বল। হ্যাঁ, রহমান আর রহিম, যিনি দয়াময় এবং যিনি পরম দয়ালু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, এখানে হা খুবই গুরুত্বপূর্ণ একটি উচ্চারণ। আপনি যদি এখানে হা উচ্চারণ করতে না পারেন, আপনি যদি বাংলা হা বলেন, যদি আলহামদু বলেন, তাহলে কিন্তু এই শব্দের অর্থটা পরিবর্তন হয়ে যাবে। যদি কেউ আলহামদু এর পরিবর্তে আলহামদু বলে, সেক্ষেত্রে মারাত্মক ভুল হবে। কারণ আলহামদু এই শব্দের অর্থ হচ্ছে সকল প্রশংসা, আর আলহামদু এই শব্দের অর্থ হচ্ছে ব্যবহৃত নোংরা জিনিস। তো যেখানে আপনি বলার কথা ছিল আলহামদু লিল্লাহি, যে সকল প্রশংসা, কৃতজ্ঞতা, শুকরিয়া কার জন্য? আল্লাহর জন্য। এখন যদি আপনি বলেন যে আলহামদুলিল্লাহি, অর্থ কি হবে? সকল ব্যবহৃত নোংরা ময়লা জিনিস কার জন্য? আল্লাহর জন্য। নাউযুবিল্লাহ। তাহলে যদিও আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ তাআলার অনেক দয়া, তিনি মেহেরবান করেন, যার কারণে কি তাৎক্ষণিক কি আমাদের উপরে তিনি অ্যাকশন নেন না, তিনি দয়া দেখান যে আমার বান্দা দেখি সে ঠিক করে বলে কিনা। অনেক সময় হুম যে আল্লাহ বলেন যে ঠিক আছে আমার বান্দা হয়তো বা শিখে নেবে বা হয়তো বুঝে না, বুঝে নেবে এক সময়। এখানে কিন্তু আপনাকে হাটা উচ্চারণ করতেই হবে, হয়তো বা পরিপূর্ণ হা আসবে না, হুম, কিন্তু আপনার মাথায় রাখতে হবে এখানে কি পড়ছি আমি। হ্যাঁ, আমি পারি না এই জন্য যে ছেড়ে চলে গেলাম, এটা করলে কিন্তু হবে না। চেষ্টা করতে হবে, চেষ্টা করলে দ্বিগুণ সওয়াব। কোরআন শিক্ষার ক্ষেত্রে চেষ্টা, এই চেষ্টা করলে তার জন্য রয়েছে দ্বিগুণ সওয়াব। তাহলে কি বলবো এখানে? আলহামদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই যে আ কণ্ঠনালীর মধ্যখান থেকে বলতে হবে আলামিন, রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। এ বাক্যেও হা উচ্চারণ করতে হবে, আর রহমানির রহিম। তাহলে প্রথম বাক্যের অর্থ কি ছিল? সৃষ্টিকুলের রব আল্লাহর জন্য সকল প্রশংসা, আর আর রহমানির রহিম, যিনি দয়াময় পরম দয়ালু। মালিকি মালিকি ইয়াউমিদ্দিন। মালিক, এখানে অনেকে কিন্তু একটা ভুল করি, মালিক কিয়াউমিদ্দিন বলি। আসলে কিয়াউমিদ্দিন বললে এটার অর্থ ঠিক থাকবে না, শব্দটা ভেঙে গেল। মালিকি শব্দটা হবে কি? মালিকি একটা শব্দ, ইয়াউমিদ একটা শব্দ, আর দিন একটা শব্দ। তো ইয়াউমিদ্দিন একসঙ্গে বলতে হবে, মালিকি মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউ মালিকি ইয়াউ মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। এর অর্থ কি? যিনি কর্মফল দিবসের মালিক, যিনি কর্মফল বা বিচার দিবসের মালিক। মালিকি ইয়াউমিদ্দিন, এই পর্যন্ত গেল আল্লাহর প্রশংসা। এরপরে ইয়াকা ইয়াকা না'বুদু, এই বাক্যে আমরা যে ভুলটা করি সেটা হলো ইয়াকা না'বুদু, আমরা কানা'বুদু বলে ফেলি। আসলে কানা'বুদু কিন্তু কোনো শব্দ না। ইয়াকা একটা শব্দ, ইয়াকা একটা শব্দ, না'বুদু আরেকটা শব্দ, না'বুদু আরেকটা শব্দ। তাহলে ইয়াকা ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, না'বুদু ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা নাস্তাঈন, নাস্তাঈন ওয়া ইয়াকা নাস্তাঈন। তাহলে ইয়াকা কেবলই তোমার, ইয়াকা শব্দের অর্থ হলো কেবলই তোমার, না'বুদু আমরা ইবাদত করি। তাহলে ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু কেবলই আমরা তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা এবং কেবলই আমরা, কেবলই তোমার, নাস্তাঈন কি আমরা সাহায্য চাই। ওয়া ইয়াকা নাস্তাঈন এবং কেবলই আমরা আপনার কাছে কি চাই? সাহায্য চাই। ইহদিনাস, এখানে নুন সিন জবর না, নুন সদ জবর উচ্চারণ করতে হবে। অনেকে আমরা নুন সিন জবর বলে ফেলি, ইহদিনাস সিরা বলি, আসলে এটা হবে না। ইহদিনাস, নাস, নুন সদ জবর নাস, ইহদিনাস সিরা সি, এখানে কিছুটা ওইকারের ভাব থাকবে, কারণ সদের উচ্চারণ কি হয়, কিছুটা জের থাকলে, কাসরা থাকলে কিছুটা ওইকারের ভাব থাকে। তাহলে সি, ইহদিনাস সিরাতাল, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস মুস মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনা আমাদেরকে দেখাও, ইহদিনা মানে কি? আমাদেরকে দেখাও, আমাদেরকে দেখাও, প্রদর্শন করো কি? সিরাত রাস্তা, হ্যাঁ, মুস্তাকিম কি? সিরাত মানে কি? সহজ সোজা, মুস্তাকিম মানে রাস্তা। তো সহজ সরল কি করো, আমাদেরকে রাস্তা দেখাও, অর্থাৎ যে যে রাস্তায় চললে, যে পদ্ধতিতে তোমাকে অনুসরণ করলে, তোমার ইবাদত করলে জান্নাত পাওয়া যাবে, তোমার সন্তুষ্টি পাওয়া যাবে, আমাদেরকে করো সেই ধরনের রাস্তা বা সেই পথ তুমি আমাদেরকে দেখাও।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এরপরে সিরাতাল্লাযীনা সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা, সুই, এখানেও কি সজ্জার সুই সুই, সিরাতাল্লাযীনা আন'আমতা আন'আমতা আন'আমতা, এখানে আন এটা হলো হামজা আর আম এটা হলো আইন, তাহলে আন'আমতা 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 আলাইহিম আন'আমতা আলাইহিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম সিরাতাল্লাযীনা সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল গায়রিল মাগদুবি গায়রিল মাগদুবি, সাথে বলতে হবে গায়রিল মাগদুবি গায়রিল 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 মাগদুবি মাগদুবি গায়রিল মাগদুবি আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ওয়ালাদ-দাল্লিন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, তাদের পথ যাদের উপরে আপনি সন্তুষ্ট হয়েছিলেন, খুশি হয়েছিলেন। গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথ নয়, তাদের পথ ব্যতীত যাদের উপরে আপনি গজব যাদের উপরে আপনি গজব নাজিল করেছিলেন, শাস্তি দিয়েছিলেন। ওয়ালাদ-দাল্লিন, এবং কি যাদের উপরে আপনি অসন্তুষ্ট ছিলেন, হুম যারা কি সঠিক পথ প্রাপ্ত না, এদের পথ কি আপনি আমাদেরকে দেখিয়েন না। এই জন্য আমরা কি বলি যে আমিন, আল্লাহ এই যা কিছু বললাম এটা কি করো তুমি কবুল করে নাও।
আমরা সূরাটা আরেকবার প্র্যাকটিস করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এই সূরাতুল ফাতিহা এটা অর্থ সহ শিখতে হবে, অর্থ সহ শিখতে হবে। আমার এই চ্যানেলে এই সূরাটির শব্দে শব্দে অর্থ দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে শিখে নিতে পারেন। কেন বললাম যে অর্থ সহ শিখবেন? কারণ আপনি যখন এই শব্দগুলোর অর্থ জানবেন, হ্যাঁ, এই যে আমরা নামাজ পড়ি যে আল্লাহু আকবার বলি, এই কথার অর্থ কি আমরা জানি? জানি না। অনেকেই জানি, বেশিরভাগ লোকই আমরা জানি না। নামাজে দাঁড়িয়ে বলছি আল্লাহু আকবার, এই যে আল্লাহু আকবার কান ধরে বললাম, কানের হাত কান পর্যন্ত হাত উঠিয়ে, ঘাড় পর্যন্ত হাত উঠিয়ে বললাম যে আল্লাহু আকবার, মানেটা কি? কি বললাম? আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়। দেখুন কথা কত ওজন। আপনি যখন এটাকে অর্থ চিন্তা করে বলবেন আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়। এরপরে কি পড়ি? হুম, সানা পড়ি। তো সানা তো আমরা তোতা পাখির মতন পড়ি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। কিন্তু এখানে আসলে কি বললাম, মানেটা কি? এই মানেটাই তো আমরা জানি না, যার কারণে নামাজ পড়ি কিন্তু নামাজের কি থাকে না, কোনো তৃপ্তি থাকে না। নামাজের যে একটা মজা, নামাজের যে একটা ফিল, এটা আমাদের থাকে না।
কেন থাকে না? কারণ এই যে শব্দগুলো বলছি, এই যে শব্দগুলো আমরা বলছি, এই শব্দের কোনো মানে আমরা জানি না, এই শব্দের কোনো অর্থই আমরা জানি না। সুবহানাকা, হ্যাঁ, মানে পবিত্রতা আপনার। সুবহানাকা আল্লাহুম্মা, একসঙ্গে বললে সুবহানাকা আল্লাহুম্মা, আয় আল্লাহ পবিত্রতা আপনার। সুবহানাকা আল্লাহুম্মা বা সুবহানাকা আল্লাহুম্মা, আয় আল্লাহ পবিত্রতা আপনার। ওয়া বিহামদিকা, এবং প্রশংসাও আপনার। ওয়া বিহামদিকা, এবং প্রশংসাও আপনার। কি বললাম? সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আয় আল্লাহ পবিত্রতা আপনার এবং প্রশংসাও আপনার। ওয়া তাবারাকা ইসমুকা, ওয়া তাবারাকা ইসমুকা, তাবারাক মানে কি? ইসমুন মানে নাম। ওয়া তাবারাকা ইসমুকা, এটা আসলে ওয়া তাবারাকা ইসমুকা মানে আপনার নাম বরকতময়। ওয়া তাবারাকা ইসমুকা, আপনার নাম বরকতময়। একসঙ্গে বললে ওয়া তাবারাকা ইসমুকা, আর আপনার নাম বরকতময়। ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা, আপনার ইজ্জত, আপনার সম্মান সবার উপরে। ওয়া তাআলা সব সর্বোচ্চ, সবার উপরে কি? জাদ্দুকা, আপনার ইজ্জত, আপনার সম্মান। ওয়ালা ইলাহা গায়রুক, আর আপনি ছাড়া কোনো ইলাহ, কোনো প্রভু, কোনো সৃষ্টিকর্তা নাই। তো আপনি যখন এই যে দোয়াটা পড়বেন নামাজে দাঁড়িয়ে, যখন অর্থ জেনে বলবেন, তখন দেখুন নামাজের মধ্যে একটা মজা লাগবে কিনা। এভাবে আপনি যখন প্রত্যেকটি শব্দের অর্থ জেনে জেনে পড়বেন, তখন দেখবেন নামাজের মধ্যে একটা আলাদা তৃপ্তি রয়েছে, একটি মজা রয়েছে। এটাকে বলা হয় জিন্দা নামাজ। আমরা নামাজ পড়ি মৃত নামাজ। আমরা নামাজ পড়ি মসজিদ থেকে বের হয়ে কি করি? আবার মিথ্যা কথা বলি, গীবত করি, হ্যাঁ, টিভির সামনে বসে কি করি? গল্প শুরু করে দিই। তাহলে আল্লাহ বললেন যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে ফাহিশা এবং অশ্লীল কাজ থেকে কি করবে? ফিরিয়ে রাখবে। নামাজ, আল্লাহ বলছেন যে নামাজ কি করবে? মানুষকে ফাহিশা এবং অশ্লীল কাজ থেকে ফিরিয়ে রাখবে। কিন্তু আমরা নামাজও পড়ি, আবার কি ফাহিশা কাজও করি। তাহলে কি আল্লাহর আয়াত ভুল না আমি নিজে ভুল? অবশ্যই আমি নিজে ভুল, আমার নিজের সমস্যা আছে। আল্লাহর আয়াত কখনোই কি মিথ্যা হতে পারে না, এটা সন্দেহ করা যাবে না।
তো আমার নামাজটা কি নামাজের মতন হচ্ছে না, যেভাবে আল্লাহ চাচ্ছেন সেভাবে আমার নামাজটা হচ্ছে না। ওই যে বললাম যে নামাজে কি পড়ি নিজেও বুঝি না, পড়ার কাজ পড়ি। আমি মুসলমান, এটা আমার ধর্মের একটা সিস্টেম, এই কারণে করি। কিন্তু কেন করছি, করলে আমার কি হবে, কিভাবে করতে হবে, এর মধ্যে যে একটা স্বাদ রয়েছে, মজা রয়েছে, এটা আমি জানি না। তো প্রিয় ভিউয়ার্স, আসলে এটা ইসলাম সূরা ফাতিহার মাশক এবং অর্থ বলা আর কি। তো আপনারা চাইলে এই সানা, তারপরে দরুদ শরীফ, তাশাহুদ, দোয়া মাসুরা, দোয়া কুনুত এবং সূরা ফাতিহা থেকে নাস, ফালাক থেকে সূরা মাউন পর্যন্ত আমার শব্দ শব্দ অর্থ আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে সেখানে শিখে নিতে পারেন। তো আজ এ পর্যন্ত, আজ শুক্রবার জুমাবার, আজকে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন এবং দরুদ শরীফ পড়বেন বেশি বেশি করে। তো আজ এ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেভাবে ইবাদত করলে তিনি খুশি হবেন বা যেভাবে ইবাদত যেভাবে ইবাদত তিনি চাচ্ছেন আমরা যেন সেভাবে ইবাদত করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দিন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।